ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
পথশ্রী প্রকল্পের রাস্তা তৈরি হচ্ছে, কিন্তু সেই প্রকল্পে রাস্তা তৈরিতে নিম্নমানের সামগ্রী ব্যবহার হচ্ছে, আর এই নিয়েই বিক্ষোভ দেখাচ্ছেন এলাকার বাসিন্দারা। ঠিক কি ঘটনা ঘটেছে মিলন কর্মকার রয়েছে, মিলনের থেকে বিস্তারিত জানবো। মিলন।
দেখো, তোমাকে বাঁকুড়া জেলার আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রাস্তা দেখিয়েছি, ঠিক বড়জোড়া ব্লকের বড়জোড়া ব্লকের রাস্তা দেখিয়েছি যে হাত দিলে উঠে যাচ্ছে, সিমলাবাড়ে দেখিয়েছি, তালডাংরায় দেখিয়েছি, তার মধ্যে অন্যথা হয়নি বাঁকুড়ার মেজিয়া। এবারে মেজিয়াতেও সেখানে খোদ একবারে জেলা সভাধিপতি অনুসুহা তিনি নিজে গিয়ে গিয়ে দেখেন এবং যখন যে রাস্তা যখন তার কাছে অভিযোগ আসে যে রাস্তা একটা নতুন রাস্তা একেবারে হাত দিলেই উঠে যাচ্ছে, হাতে করে টানছে, তুমি দেখতে পাচ্ছ একেবারে খোল খোল করে কিরকম ছেড়ে যাচ্ছে। কিন্তু তিনি অভিযোগ পেয়ে নিজে সরজমিনে কোথায় যান এবং তিনি যে কন্ট্রাক্টর রয়েছে তাকে জোর ধমক দেন এবং তাকে বলেন যে নতুন করে রাস্তা আবার তৈরি করতে হবে। কিন্তু মানুষ, সাধারণ মানুষ বলছে যে কেন এই ধরনের হবে, তার আগে পর্যবেক্ষণের জন্য কেন লোক রাখা হচ্ছে না, কেনই বা তাদেরকে নিয়ন্ত্রণ করে রাখা হচ্ছে না, বা যে ওখানে রাস্তা তৈরি হচ্ছে যে সকল সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে সেগুলি দেখাশোনার জন্য একটি লোক রাখা দরকার বা ইঞ্জিনিয়ার রাখা দরকার। সেগুলো না হওয়ার জন্যই সাধারণ মানুষ যখন সোচ্চার হবে, সংবাদ মাধ্যম যখন সোচ্চার হবে, তারপরে সে রাস্তা বা যে কোনো জিনিস সংশোধন হবে। এটা কেন হবে, এটা নিয়ে বিভিন্ন এলাকার মানুষের মনে একটা প্রশ্ন জাগছে এবং মানুষ এখন সজাগ হয়েছে, সোচ্চার হয়েছে, প্রতিবাদে নামছে।
একদম তাই। হুম
তাই তারাও প্রতিবাদ করে সঠিক যাতে কাজ হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী যেহেতু চাইছেন পথশ্রী প্রকল্পের রাস্তা তৈরি হোক এবং সেগুলো যেখানে খানাখন্দায় বলা দীর্ঘদিন ধরে রাস্তা হয়নি, তারা পূর্বপুরুষ থেকে কাঁচা রাস্তায় আসা যাওয়া করেছে। যদিও এই পথশ্রী প্রকল্পের রাস্তা শুরু হওয়া হয়েছে, তো সেখানে কাটমানির জন্য কাটমানির জন্য নিম্ন মানের মানুষকে বোকা বানাবার চেষ্টা করে তারা যে সকল রাস্তা তৈরি করছে।
হুম
কিন্তু এখনকার মানুষ, এখনকার ছেলেমেয়েরা অনেক সচেতন, হ্যাঁ, তারা এই বুঝতে পারছে।
একদম তাই মিলন, নজর থাকবে আমাদের। বাঁকুড়ার মেজিদাতে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ, পথশ্রী প্রকল্পে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ, খোদ জেলা শাসক সেই অভিযোগ মেনে নিয়েছেন, নতুন করে রাস্তা তৈরির নির্দেশও দিয়েছেন তিনি।